ভালো মন্দ কম বেশি এই প্রক্রিয়া পৃথিবীর চিরাচরিত নিয়ম। যেমন বর্তমান সময়ে বাজারে সবজির সরবরাহ বেশ পরিলক্ষিত হয়, তবে সবসময় যে এমনটি থাকবে তেমনটি নয়। ওই যে বললাম কম বেশি, এখন বাজারে সবজি বেশি দেখা যায়, মানে ভেরিয়েশন পাওয়া যায়। দুই এক মাস পর দেখবেন তেমনটি আর নাই। আর সামনেই রমজান মাস শুরু হতে চলেছে, আর এই রমজান মাসে যতই বাজারে সবজির সরবরাহ বা সব কিছু সরবরাহ পর্যাপ্ত পরিমাণে থাকলেও দামটা কিন্তু চড়াই থাকে। তো চলুন বন্ধুরা, রমজানকে উপলক্ষ করে আর বর্তমান সময়ে সবজির আধিক্য থাকায় কিছুটা সবজি আমরা স্টোর করে ফেলি। সবজি স্টোর করার বিভিন্ন প্রসেস আছে, তবে আমি যেভাবে স্টোর করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও শুরু করার আগে যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন। আমি আজ আপনাদের ফুলকপি স্টোর করে দেখাবো। একই প্রসেসে আপনারা অন্য সবজিও স্টোর করতে পারবেন। আমি এখানে কিছু ফুলকপি নিয়েছি। ফুলকপি এখন বাজারে খুবই সস্তা, খুবই সস্তা, দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, মানে কি বলবো। অথচ এক সময় গিয়েছে এই ফুলকপি আমরা কিনেছি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা। যাই হোক, এখন ফুলকপি বেশ সস্তা। কিছুদিন পর হয়তো বা দুই এক মাস পর একদমই পাওয়া যাবে না। তো আমি মনে করছি যে কিছু ফুলকপি আমি স্টোর করে রাখি, যখন সিজন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই ফুলকপি খেতে ভালো লাগবে। ফুলকপি স্টোর করার জন্য আমি শুধুমাত্র ফুলকপির এই যে ফুল দেখছেন, এই ফুল সংগ্রহ করব। পাতাগুলো আমি কেটে ফেলছি, শুধু ফুলটুকু নিয়ে সংরক্ষণ করব। এই পাতাগুলো কিন্তু বন্ধুরা আপনারা ফেলে দিবেন না, ছাদ বাগানের সার হিসেবে ব্যবহার করতে পারেন, গরু ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। আর বর্তমান সময়ে এই পাতা মানে এই কচি পাতার খুব ভালো রেসিপি হয়। আমি গত এপিসোডে আপনাদের দেখিয়েছি এই পাতার খুব চমৎকার একটি রেসিপি। আমি উপরের I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন এই ফুলকপির ফুলগুলো আমি আমার পছন্দ মতো সাইজ করে নিব। অবশ্যই অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন ফুলগুলা যেন একই সাইজের হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। আসলে একেবারেই একই সাইজ করা তো সম্ভব হয় না, তারপরেও চোখের আন্দাজে, হাতের আন্দাজে আমরা যতটা পারি একই সাইজ করার চেষ্টা করব। ভিডিও দেখতে দেখতে ভিডিওটি শেয়ার হয়ে যাক, আর একটা লাইক দিলে ক্ষতি কি বলেন তো। সবগুলা ফুলকপি আমার পছন্দ মতো টুকরা করে নিয়েছি। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি এই যে একটা বড় পাতিলে পানি নিয়েছি, বেশ বড় পাতিলে পানি নিয়েছি। এখন এর ভিতরে এক চামচ লবণ দিয়ে দিব। এই লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ফুলকপিগুলা এই পানির ভিতরে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। কেন আধা ঘন্টা বা বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট আমি পানিতে ভিজিয়ে রাখবো বন্ধুরা সেটি এখন বলছি। এখানে যদি মানে এই ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে পানির উপর চলে আসবে। অবশ্যই এমন পানি দিতে হবে যেন সবজিগুলা বা সবজির উপরে একটু পানি থাকে। অবশ্য সিজনে ফুলকপিতে পোকা থাকে না, সিজন যখন শেষ হয়ে যায় তখন ফুলকপিতে আমরা পোকা দেখতে পাই। একটু ভালো করে খেয়াল করবেন, যদি পোকা থাকে তাহলে পোকাগুলা উপরে উঠে আসবে। আর একটা বিষয় হচ্ছে, আমি লবণ পানি দিয়ে ধোয়ার আরেকটি কারণ হচ্ছে, যদি কোনো মেডিসিন থাকে বা কোনো খারাপ কিছু থাকে তাহলে পানির সাথে ধুয়ে যাবে। এখন এই ফুলকপিগুলো আমি পানি থেকে উঠিয়ে নিব। এবার আমি চুলায় চলে যাচ্ছি। একটি বড় পাতিলে আবারও আমি পানি নিয়ে নিয়েছি আর পানিটা ফুটে না ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ভালোভাবে ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া। এই হলুদ গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে ফুলকপিগুলা যেন একটু সামান্য হলুদ কালার আসে, এজন্য আমি এর ভিতরে খুবই সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। একটি বিষয় খেয়াল রাখবেন, ফুলকপিগুলা যখন পানিতে দিব তখন সবগুলা ফুলকপি যেন একেবারে মানে একসাথে পানিতে দেওয়া হয়, কোনোটা পরে কোনোটা আগে এভাবে যেন না দেওয়া হয়। তাহলে দেখবেন যে কোনো ফুলকপি বেশি গলে গিয়েছে, আবার কোনোটা কাঁচা আছে। এখন যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে চুলা একেবারে বন্ধ করে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে তিন থেকে চার মিনিট এভাবে রেখে দিব। একদম তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চার মিনিট পর ঢাকনা খুলে এখন আমি দেখাচ্ছি কেমন হলো। এই সময় চুলা কিন্তু বন্ধ ছিল, ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে রেখেছিলাম। এখন আমি দেখছি কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেমনটি চেয়েছি ঠিক তেমনটি সিদ্ধ হয়েছে। এখন সবগুলা ফুলকপি জাস্ট গরম পানি থেকে উঠিয়ে টিস্যু পেপারের উপরে বিছিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিলেই হবে। এই পর্যায়ে আমি আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনারা চাইলে ফ্রিজে ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। তবে এখন উইন্টার সিজন চলছে, এখন এর কোনো প্রয়োজন নাই।
গরম পানি থেকে উঠিয়ে টিস্যু পেপারের উপরে বিছিয়ে রাখলেই কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যাবে।
এবার বন্ধুরা, এই পানি কি আপনারা ফেলে দিবেন? হ্যাঁ, এই পানি ফেলে দিলেও দিতে পারেন, আবার এই পানি দিয়ে খুব ভালো স্যুপও তৈরি করতে পারেন। আমি এর ভিতরে এই যে একটি ফুলকপির টুকরা রাখছি, বিকালে বাচ্চাদের ফুলকপির স্যুপ তৈরি করে দিব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটি জিপলক ব্যাগে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই প্রসেসে তিন থেকে চার মাস অনায়াসেই ব্যবহার করতে পারবো এই ফুলকপি। এই একই প্রসেসে আমি গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে রেখেছি, আবার ব্রকলি রেখেছি, আরও অনেক সবজি রাখবো বলে ইচ্ছা পোষণ করছি। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।